আমরা এখন ডলিদের ঘরে এসেছি হরিবল দেখতে। আমরা এখন হরিবল দেখতে এসে আমাদের রিলস হচ্ছে, তাই না? ওকে, তুই ভিডিও করছিস না ফটো তুলছিস? দাঁড়া, রেডি 1 2 3। চ, পূজা আমাদের এখন রিলস বানাচ্ছে। দারুণ দারুণ দারুণ।
এ মাত্র 5 সেকেন্ড।
একটু বেশি করে ঘুরবে ভাই, 5 সেকেন্ড অনেকক্ষণ ধরে ঘুর, 10 মিনিট ধরে আমার মাথা ঘুরবে, নাহলে আমি ঘুরতাম।
ঘুর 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 ঘুর।
আমার ছেলেটার জন্য মনটা খারাপ লাগছে।
ঝাড় দেবে গিয়ে পরিষ্কার করবি, ঝাড় দে তাইলে।
মিনু আর পূজা এখন রিলস বানাচ্ছে। ওটা অফ, কেটে দে, কেটে দে, কেটে দে। আমাদের ডলি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তোজো রাজদীপের সাথে চলে গেছে, আমার মনটা খারাপ লাগছে। যদি আসে ওর ছেলেগুলোর সাথে কি সুন্দর খেলতো। বাহ, দারুণ দারুণ দারুণ। এই তো ক্যামেরাম্যানটা সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ, পড়ে যাবি রে। তোজো কি দেখছো? তোজো, এই যে তোমার বন্ধু, এই দেখো। আর তো মেহেন্দি গুলো দেখাও, আর তোর হাতে মেহেন্দি গুলো দেখাও, মেহেন্দি গুলো। বাহ, কি সুন্দর। তোজো এখানে সব ঠাকুরগুলোকে প্রণাম করছে। এই তোজো, তোজো কোথায় যাচ্ছ তুমি? যেও না, যেও না। খুলে দে ভাই। ডলি খাওয়াচ্ছে আমাদের কাছে, দেখো। ও ঠিক আছে, এই যে ডলি আমাদেরকে আইসক্রিম দিল।
খাবো নাকি?
হ্যাঁ, ও ডাইটিং ডাইটিং পোজ, শুধু পোজ দিচ্ছে। ডলি আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। হয়ে গেছে।
ডলি না না বাবা,
খাবি না, খাবি না।
চারটা লিখি, চারটা। হ্যাঁ চারটা, একটা দুটা তিনটা চারটা। হ্যাঁ কি বলছিস?
এখান থেকে সবাই আসছে, দাঁড়াও। চলো, হরিবল মেলায় কি সুন্দর প্যান্ডেল, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের প্যান্ডেল।
আর বছরও দারুণ সাজিয়েছিল, আর বছরও পঞ্চায়েত হয়েছিল।
আগের বারে আসা হয়নি।
করোনার জন্য বন্ধ ছিল তো জানো না আমার এখন ডায়েট বলে, তুই জানিস না খাওয়া দিচ্ছিস তো ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ, কিটা?
তুই জানিস না আমার ডায়েট বলে খাওয়া দিচ্ছিস।
হ্যাঁ, ও ডায়েট চলছে বাবা, ওকে খাওয়া। এ আমার ভাই মাঝে চলে, আমি খাবো না। ওপরে লাইটটা কি সুন্দর সাজিয়েছে দেখ। এ এ কত ভিড় দেখো। এই যে এই যে
হ্যাঁ।
তো আমরা এখন হরিবল যেখানে হচ্ছিল সেখান থেকে এলাম। তো হ্যাঁ, জুস এনেছে তো, তো ওখান থেকে এলাম। তো এইমাত্র এলাম আর কি, ফিরলাম আর কি। ওরা খেতে খেয়ে মানে রাতের খাবার খেয়ে আসতে বলছিল, কিন্তু রাতের খাবার আর খেলাম না, কারণ খাবার করেই গিয়েছিলাম। ফ্রিজে রেখে দেয়, যা এটা কালকে সকালে খাবি, এখন আইসক্রিম খেয়েছিস। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি বন্ধুদেরকে বাই করে দাও। আর আবার পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।